আপনি যদি দুই দলের নেতাদের বক্তৃতা বিশ্লেষণ করেন, চাপটা দুদিক থেকেই আছে, স্বীকার করতে হবে। এখন বললাম তো, এটা মনস্তাত্ত্বিক লড়াই, এবং তারা দুই দলই জানেন যে কোথায় কোথায় থামতে হবে। খুব আমাদের যেটা নাগরিক হিসেবে যেটা প্রত্যাশা ছিল যে ৫ আগস্টের পর বৈরিতার রাজনীতি, সংঘাতের রাজনীতি, পারস্পরিক দোষারোপের রাজনীতির অবসান ঘটবে, অন্তত কমে আসবে। কিন্তু আপা যথার্থই বলেছেন, যে ভাষায় একে অপরকে করছে, শুধু জামাত ইসলামী না, আপনি দেখছেন বুয়েট থেকে যে ভাষায় প্রতিপক্ষের উপর প্রতিপক্ষকে নিয়ে যে স্লোগান দেওয়া হলো, পরবর্তীকালে ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে এক ধরনের অসুস্থতার মধ্য দিয়ে আমরা চলছিলাম কিছুদিন, সেটা অনেকটা কমেছে। এই জুলাই সনদের মধ্য দিয়ে একটা পর্যায়ে এসেছে, এটি ঠিক। এখন বাকি যেটুকু আছে, এটি আমি মনে করি রাজনৈতিক নেতৃত্বের শুভবুদ্ধির উদয় হবে।
সেই শুভবুদ্ধির কি আসলে উদয় হচ্ছে? এখানে মাহমুদা হাবিবা যে কথাটি বললেন যে হয়তো রাজপথে বা মাঠে ওরকম সংঘর্ষ দেখা যাচ্ছে না, কিন্তু সোশ্যাল মিডিয়ার দিকে যদি আপনি তাকান একরকম আক্রমণ তো দেখা যাচ্ছে, সেটাকে আপনি কিভাবে দেখেন?
সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা শুধু রাজনৈতিক ক্ষেত্রে না, আপনি দেখুন সামাজিক ক্ষেত্রে নারীর প্রতি, সমাজের মানে সংখ্যালঘুদের প্রতি, জাতিগত সংখ্যালঘুদের প্রতি, ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি আর এই আক্রমণ চলছে। এটা হচ্ছে আমরা অসুস্থতার মধ্য দিয়ে বসবাস করছি। যারা ক্ষমতাবান যে কোনোভাবেই, ক্ষমতা শুধু বঙ্গভবন বা গণভবনে থাকে না, ক্ষমতা অনেক জায়গায় থাকে। যখন বিশ্ববিদ্যালয়ে ক্ষমতা চর্চা করে অন্যায়ভাবে কোনো হকারকে তুলে দেওয়া হয়, তারপরে আইনিভাবে তুলে দেওয়া একটা, আর জবরদস্তিভাবে তুলে দেওয়া হয়, তখন সেটা কিন্তু আর আইন থাকে না, সেটা হয়ে যায় মাস্তানি। আমরা প্রত্যেককেই বলছি যে যার যার সীমা মধ্যে থাকা উচিত, সীমা লঙ্ঘন করা উচিত না কোনোভাবেই। সীমা লঙ্ঘন তো গণতন্ত্র অনুমোদন করে না, এবং সীমা লঙ্ঘনের পরিণতি কি আমাদের দেশে এবং মানে সারা বিশ্বেই আমরা দেখে আসছি। তারপরও যদি রাজনৈতিক দলগুলো, এবং এত বড় বিপর্যয়ের পর, এত বড় অভ্যুত্থানের পর, এত মানুষের জীবন দানের পর যদি রাজনৈতিক নেতৃত্ব এই নির্বাচনের ব্যাপারে গণভোটটা কবে হবে এবং উচ্চকক্ষের নির্বাচনটি কিভাবে হবে বা সাংবিধানিক আদেশটি কিভাবে হবে বা গণভোটের যে আইনি ভিত্তি সেটি আগামী জাতীয় সংসদ অনুমোদন করবে কি করবে না, এই তিনটি ব্যাপারে যদি একমত না হতে পারে তাহলে তো গণতন্ত্র কাজ করবে না। আপনি যত সুন্দর নির্বাচন হোক, যত সুষ্ঠু নির্বাচন হোক, পরে তো সরকারি দল বিরোধী দল দুদিকে থাকবে এবং একদল সংসদে থাকবে, একদল সংসদের বাইরে থাকবে, যেটা আমরা 90 থেকে দেখে আসছি।
সেই মুখোমুখি থেকে যাবে। হ্যাঁ,
আমরা তো তার পুনরাবৃত্তি চাই না।
চাই না আমরা নিশ্চয়ই।
এই যে 8.5 মাস ধরে আলোচনা হলো কি স্বৈরাচারের পুনরুত্থান ঠেকানো, একই সঙ্গে নৈরাজ্যের পুনরুত্থান ঠেকানো, একই সঙ্গে সংঘাতের পুনরুত্থান ঠেকানো। কারণ সংঘাত, নৈরাজ্য এবং বেআইনি তৎপরতা এটি যদি বন্ধ না করতে পারেন, জুলাই সনদে যতবারই সই করুন, এটি যতই আইনি ভিত্তি দেন, এটি কাজ করবে না।
কোনো লাভ হবে না, একদম। কাজ করবে না।
সৌদি আরব কি জাকাত ভিত্তিক অর্থনীতি চলছে বা অন্য কোনো ইসলামী দেশে? যদি এই উদাহরণ মান্নান ভাই দেখাতে পারেন, আমরা
অফকোর্স আমি দেখাতে পারি।
সেটা দেখতে চাই। আচ্ছা, দেখতে চাই। দ্বিতীয় হচ্ছে যে জাকাত দেওয়ার অর্থ কি? আমরা তো আল্লাহর সৃষ্টি, যে সব মানুষ সমানভাবে, একজনে দেবে আর একজনে কেন কৃপা নেবে? মানে এমন প্রতিটি নাগরিককে যদি সামর্থ্যবান করে তোলা যায়, প্রতিটি নাগরিককে যদি কর্মক্ষম করে তোলা যায় এবং তার যদি কাজ দেয়া যায়, তাহলে তো জাকাতেরই প্রয়োজন নাই। তাহলে তো জাকাতের প্রয়োজন নেই। জাকাত নেয়ার মতো মানুষ যদি না থাকে, তাহলে জাকাত কাকে দিবে? কথা হচ্ছে যে জাকাত দেওয়ার মতো এরকম ধনকুবের কেন হবে, আবার জাকাত নেয়ার মতো কেন দীনহীন দরিদ্র মানুষ হবে?